সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমাদের YouTube channel K J twenty seven দেখছেন সবাইকে শুভেচ্ছা এবং স্বাগত জানাই। আমরা এখন এই মুহূর্তে আছি করিমগঞ্জ সরকারি মডেল পাইলট উচ্চ বিদ্যালয়ে। এটি উনিশশো বাহান্ন সাল থেকে এই স্কুলটি প্রতিষ্ঠিত হয়েছিল। এটি ইতিহাস ঐতিহ্যের জন্য স্থানীয়দের কাছে অনেকটাই প্রাচ্যের অক্সফোর্ডের মতোই অনেকের শৈশবের কৈশোরের স্মৃতি বিজড়িত এই হাই স্কুল মাঠটি। বহুকাল থেকেই এই মাঠটি অনেক ইতিহাস ঐতিহ্য ঐতিহ্যের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। স্থানীয়দের কাছে এই হাই স্কুল মাঠটি অনেক গুরুত্বপূর্ণ এবং অনেক আবেগ ভালোবাসার স্থান এই বিদ্যালয়টি এবং বিদ্যালয়ের মাঠটি। তাই আমি আমার ভিউয়ারদের উদ্দেশ্যে এই জায়গাটি তুলে ধরার চেষ্টা করছি। না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। এই স্কুলটি উনিশশো বাহান্ন সাল থেকে প্রতিষ্ঠিত হয়েছিল। এই স্কুল থেকে বাংলাদেশের অনেক বড় বড় খ্যাতনামা ব্যক্তি পড়াশোনা করে খ্যাতি অর্জন করেছে। আর এই বিদ্যালয়টি একটি সুনামধন্য বিদ্যালয়। এটি অনেক আবেগের জায়গা স্থানীয়দের কাছে। আর এই মাঠের ইতিহাস ঐতিহ্য অনেক আবেগের, অনেক ইতিহাস ঐতিহ্যের সাক্ষী হয়ে এবং কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে এই হাই স্কুল মাঠটি। এই মাঠটিতে প্রতিদিন বিকালে স্থানীয় মানুষজন, ক্রীড়ামোদী প্রেমী যারা খেলাধুলায় ব্যস্ত হয়ে থাকে মাঠে। আর এই মাঠটি বিশাল বড়, অনেক দেশের খ্যাতনামা স্বনামধন্য নেতৃবৃন্দ এই মাঠে বড় বড় জনসভা করে গেছেন। আর স্কুলটিও অনেক ইতিহাস ইতিহাসের সাক্ষী। এই স্কুল থেকে দেশের বিখ্যাত বিখ্যাত ব্যক্তিরা পড়াশোনা করে বের হয়েছেন, যারা অতীতেও অনেক দেশের জন্য অবদান রেখেছেন। এখনও অনেকেই বাংলাদেশের অনেক ভালো ভালো জায়গায় এই স্কুলের থেকে পড়াশোনা করে ছাত্রছাত্রী ভালো ভালো জায়গায় দেশের জন্য অবদান রেখে চলেছেন, এখনও রেখে যাচ্ছেন। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনার মতামত আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। এখনও যারা আমাদের YouTube channel K J twenty seven subscribe করেন নাই, আপনাদের কাছে একটি অনুরোধ রইল, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার অনুরোধ রইল এবং ভিডিওটি ভালো লাগলে অন্যদেরও দেখার সুযোগ করে দেবেন। আর অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমি আর কথা বাড়াবো না। দোয়া করি যে যেখান থেকে দেখছেন সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ইনশাল্লাহ আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো স্থানে। সে পর্যন্ত সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল।